আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলে আল আরাফাহ পক্ষ থেকে যেসব বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে আল আরাফাহ দাঁড়াইছে, তো 20,000 হচ্ছে মানুষের এস্টিমেট করছে। ইনশাআল্লাহ হচ্ছে ক্রমাগতভাবে আস্তে আস্তে যাবে সবগুলোই, দোয়া করবেন। আমাদের হচ্ছে যারা ভাই ব্রাদার আছে, আমরা সবাই মিলে হচ্ছে কাজ করতেছি। প্রায় রাতের 2টা 2:30 বাজে। তো এভাবে আরো 2-3 ঘন্টা কাজ চলবে। তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে প্রায় 2000 মালের মতো কমপ্লিট হয়েছে। তো এদিকে যদি দেখাই, এদিকে পানিগুলা জাস্ট হচ্ছে সকালবেলায় পানির সাথে দিয়ে দেওয়া হবে। আর যদি আস্তে আস্তে আমি দেখাই, তো আপনারা যদি এদিকে দেখেন সে সবাই কাজ করতেছে। তো বিশেষ করে হচ্ছে রাত্রে 2টা 2:30টার দিকে অনেক পরিশ্রম হতেছে, আসলে অনেক দুর্বল হয়ে গেছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। তো ইনশাল্লাহ আমরা এইভাবে যতক্ষণ পারি আমাদের সাধ্য অনুযায়ী আমরা কাজ করব। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, যেন হচ্ছে সমস্ত মানুষের কাছে আমরা এগুলো পৌঁছে দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন। আসলে রাত্রে 3টা বাজে কাজ করা মানে হচ্ছে মানে অনেক কষ্ট, কারণ সবগুলা মানুষে আসলে না ঘুমায় হচ্ছে কাজ করতেছে। তো আসলে কাজের ফাঁকে ফাঁকে হচ্ছে একটু আপনাদের সাথে হচ্ছে একটু বিস্তারিত দেখানোর একটু সুযোগ করে দিই, যাতে করে সবাই একটু দেখতে পারে। তো এখানে আমাদের ইনচার্জ আছে, ওনারা কাজ করতেছে। আর এখানে যদি আমি একটু দেখাই, এখানে হচ্ছে ওষুধের হচ্ছে প্রসেসিং চলতেছে, তো তারা একটু রেস্ট নিতেছে। আর এদিকে যদি দেখাই, এদিকেও হচ্ছে মুড়ি প্রসেসিং এর কাজ চলতেছে। তো মোটামুটি এখানে আরো প্রায় 2000-এর মতো মাল আছে। ইনশাআল্লাহ আমরা এগুলো কালকের ভিতরে আবার শেষ করব। কালকে আমরা হচ্ছে 4টা গাড়ি দেওয়ার হচ্ছে চিন্তা ভাবনা করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামতে সমস্ত মানুষের কাছে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা যেন দিতে পারি। তো সেই প্রত্যাশায় আসলে কাজ করতেছি। তো আমরা আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন, আরেকটা ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসলে কথা বলার আসলে মুড সেন্স হারাই ফেলছি, যার কারণে হচ্ছে আসলে ঠিকমতো কথা হচ্ছে বলতে পারি না। প্রায় রাতের 3টা বাজে, তো আমরা কাজ করতেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের সাথী ভাইদের জন্য, আমাদের ব্যাংকের স্টাফদের জন্য, ত্যাগ করে হচ্ছে কাজ করতেছে। সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।